আমি রেজাল্টের জন্য প্রথমেই কৃতজ্ঞতা জানাই মহান সৃষ্টিকর্তার প্রতি, যার আশীর্বাদ ছাড়া কোনো কাজই সুষ্ঠুভাবে হতে পারে না। এবং আমি আমার বাবা মার প্রতিও খুবই ধন্যবাদ জানাই, কারণ তারা সকল সময় আমাকে সাপোর্ট করেছেন, সকল সুখে দুঃখে আমার পাশে ছিলেন তারা, আমার জন্য তারা অনেক কষ্ট ত্যাগ স্বীকার করেছেন। এবং তারপরে আমি ধন্যবাদ জানাবো আমার স্কুল কলেজের সকল শিক্ষকগণ, যারা প্রথম থেকে আমাকে রেজাল্টের দ্বারগোড়ায় পৌঁছে দিয়েছেন। এবং অত্যন্ত কৃতজ্ঞতা আমি Unmesh পরিবারের প্রতি। Unmesh পরিবার আমাকে খুবই ভালোভাবে গাইড করেছেন, তাদের এই গাইডেন্সের মধ্যে থেকেই আমি একটি ভালো রেজাল্ট করতে পেরেছি। তাদের গাইডেন্স ছাড়া আমার এত ভালোভাবে রেজাল্ট হতো না। আন্তরিকভাবে খুবই তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি। মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য মূল বইয়ের কোনো বিকল্প নেই, অধিকাংশ প্রশ্নই মূল বই থেকেই আসে। আর এই জন্যই Unmesh থেকে আমাদেরকে প্রত্যেকটা বই মূল রাইটারের বই যেগুলো ছিল সেগুলোকে লাল সবুজ কালিতে দাগিয়ে পড়ানো হতো। লাল কালির অর্থ হচ্ছে যেগুলো খুবই ইম্পর্টেন্ট পার্ট যেটা বইয়ের সেগুলো লাল কালিতে দাগানো হতো, এবং তার থেকে মোটামুটি ইম্পর্টেন্টগুলো সবুজ কালিতে দাগানো হতো। আর এই লাল সবুজ কালিতে দাগানোর ফলে আমাদের প্রস্তুতি নিতে আরও সুবিধা হয়েছিল, কারণ যখন আমরা কিছু দেখা যেত যে পরীক্ষার আগে কম টাইম আছে, তখন আমরা শুধু লাল লাল পার্টটুকু আগে পড়তাম, তারপরে সবুজ পার্টটুকু পড়তাম। এতে দেখা যেত ফুললি প্রিপারেশনটা হয়ে যেত। আর আসলে দাগানো বইয়ের গুরুত্ব সেটাও আছে মেডিকেল বই পরীক্ষায়, কারণ সম্পূর্ণ বই প্রত্যেকটা লাইন পড়ে কখনো মেডিকেলে ভালো কেউ করতে পারেনি আর করা যায় না, আর সবগুলো লাইন অত ইম্পর্টেন্টও না। এই জন্য যে দাগানো বইয়ের গুরুত্বটা মেডিকেল ভর্তি পরীক্ষায় ভালো একটা চান্স রেজাল্ট করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। Unmesh এর ক্লাসগুলো আমার মেডিকেলে ভর্তিতে একটা ভালো রেজাল্টের জন্য খুবই ইফেক্টিভ ছিল। ভাইয়ারা প্রথম থেকে আমাদেরকে ভালোভাবে গাইড করতেন, অত্যন্ত আন্তরিকতার সাথে ক্লাসগুলো নিয়েছেন ভাইয়ারা। ক্লাসে আরও গাইডলাইন্স যে কীভাবে মেডিকেলে অ্যান্সার করবা তোমরা, কিংবা কয়েকটা অ্যান্সার করবা, কীভাবে প্রস্তুতিটা নিবা, মেডিকেল পরীক্ষার আগে কী করতে হবে, এবং আরও পাশাপাশি যত কিছুই দরকার ছিল আসলে সব কিছুই ভাইয়ারা ক্লাসে বলেছেন। আর পাশাপাশি তারা খুবই আন্তরিকও ছিলেন, আমাদেরকে যে কোনো যদি কোনো টপিক বুঝতে অসুবিধা হতো তাহলে সেটা তারা আমাদেরকে স্পেশালি হেল্প করতেন। এবং শুধু ক্লাস ক্লাসগুলো ভালোভাবে অ্যাটেন্ড করলে আমি আশা করি যে মেডিকেলে ভর্তি পরীক্ষায় যে কোনো কেউ ভালো একটা রেজাল্ট করতে পারবে। আমাদের অফলাইনের পাশাপাশি অনলাইনে একটি Unmesh থেকে বড় একটা সাপোর্ট ছিল। আমাদেরকে প্রথমতই দেওয়া হয়েছিল কোশ্চেন ব্যাংক মাস্টার ক্লাস, যেখানে বিগত বছরের কোশ্চেনগুলোর উপর জোর দিয়ে কোথা থেকে কোশ্চেনগুলো হতো চ্যাপ্টারে সেই টপিকগুলো বিশেষভাবে জোর দিয়ে পড়ানো হতো। আর তার পাশাপাশি ছিল যে অনলাইন ম্যারাথন লাইভ ক্লাস, এই লাইভ ক্লাসের মাধ্যমে প্রত্যেকটা টপিক বিস্তারিতভাবে পড়ানো হতো এবং এটা প্রত্যেক ক্যাটাগরি স্টুডেন্টের জন্য এটা গুরুত্বপূর্ণ, কারণ এখানে বেসিক টু অ্যাডভান্স সব কিছুই করানো হতো। এজন্য যদি একজন শিক্ষার্থী যদি দুর্বল হয়ে থাকে সেও যেমন লাভবান হবে, তার পাশাপাশি একজন যদি অ্যাডভান্স স্টুডেন্টের জন্য এটা খুবই লাভবান হবে ক্লাস করলে। এবং এই এই লাইভ ক্লাসে ভাইয়ারা আমাদের যদি কোনো টপিক বুঝতে অসুবিধা হতো সেই লাইভেই আমাদের সলিউশন দিয়ে দিতেন। তার পাশাপাশি আমাদের ছিল যেটা আমাদের কিউ অ্যান্ড এ সার্ভিস, যেটা কিউ অ্যান্ড এ সার্ভিসটা আমি মনে করি খুবই আমাকে হেল্প করেছে মেডিকেল পরীক্ষার আগে, কারণ এটা আমাদেরকে একটা বাসায় একটা নিজস্ব ভাই একজন প্রাইভেট টিউটরের মতো আমাদেরকে কাজ করেছে, কারণ যে কোনো সময় আমরা যদি কোনো সমস্যার সমাধান সম্মুখীন হতাম তাহলে কিউ অ্যান্ড এতে দিলে দ্রুত সময়ে ভাইয়েরা সেটা সমাধান করে আমাদের দিয়ে দিতেন। এটা আমাকে অত্যন্ত হেল্প করেছে। মেডিকেলে ভর্তি পরীক্ষা ভালো করার জন্য এক্সামে কোনো বিকল্প নেই এবং Unmesh থেকে আমাদের প্রথমে ডেইলি এক্সাম নেওয়া হতো, এরপর ছিল weekly exam, final model test. আমরা সবসময় আসলে পরীক্ষার মধ্যে থাকলে আমাদের পরীক্ষা ভীতিটা দূর হয় এবং প্রথমত আমাদের নেওয়া হতো উইক ডেইলি এক্সাম, যেটার কারণে আমরা প্রিভিয়াস দিন যে টপিকগুলো আলোচনা করা হয় ক্লাসে তার উপরে এক্সাম দিতে পারি। এতে আমরা বুঝতে পারি যে আমাদের কোথায় ল্যাকিংস আছে, সেগুলোকে আমরা আরও শক্তিশালী করতে পারি। এবং তারপরেই থাকে উইকলি এক্সাম, যেটা উইকলি এক্সামের ফলে আমরা বুঝতে পারি যে আমাদের সারা সপ্তাহে পড়ার পরে যে টপিকগুলো আমাদের বাদ গিয়েছে কিংবা বুঝতে অসুবিধা হয়েছে সেগুলো আমরা রিকভার করতে পারি। এবং পাশাপাশি আমাদের লাস্ট মুহূর্তে নেওয়া হয়েছিল ফাইনাল মডেল টেস্ট, যেটা একদমই মেডিকেল স্ট্যান্ডার্ড। এবং এই মডেল টেস্টগুলো দেওয়ার ফলে আমার মনে হয়েছিল যেন পরীক্ষার হলে গিয়ে উন্মেষের একটা পরীক্ষা অ্যাটেন্ড করছি এবং আমার মধ্যে পরীক্ষার ভয় বলে কিছুই ছিল না, আমি রিল্যাক্সে একটা পরীক্ষা দিতে পেরেছি। এজন্য আসলে মেডিকেল ভর্তি পরীক্ষা ভালো করার জন্য এক্সামে কোনো বিকল্প নেই। উন্মেষের ম্যাটেরিয়ালগুলো মেডিকেলে একটা ভালো রেজাল্টের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রথমত ছিল মেডিট্রিক্স, যেটা মেডিট্রিক্সে সকল বাজারে যত বিখ্যাত রাইটারের বইগুলো আছে সবগুলো তথ্য, ইম্পর্টেন্ট তথ্যগুলো এক জায়গায় করে দেওয়া হতো। এবং এটা আমাদের গুরুত্বপূর্ণ, কারণ আমাদের অনেকেরই সামর্থ্য থাকে না কিংবা টাইমও থাকে না যে অনেকগুলো রাইটারের বই আলাদা আলাদাভাবে পড়ার এটা। আর তার পাশাপাশি এটা ছন্দ আকারে কোনো টপিক বলা হতো কিংবা কোনো টপিক যদি কঠিন থাকতো সেটা সহজভাবে দেওয়া হতো, ছক আকারে, চার্ট আকারে এভাবে দেওয়া থাকতো, যেটা আমাদেরকে খুবই হেল্পফুল ছিল। পাশাপাশি মেডিট্রিক্সের প্রতিটা চ্যাপ্টারের লাস্টে ছিল গুরুত্বপূর্ণ সংখ্যা ভিত্তিক তথ্যগুলো একসাথে এবং গুরুত্বপূর্ণ সালগুলো, গুরুত্বপূর্ণ বিজ্ঞানীদের নাম, এসবই একসাথে দেওয়া থাকতো, যেটা একবার করে চোখ বুলালে আমাদের সব কিছুই মনে পড়তো আরেকবার করে পুরো চ্যাপ্টারের জিনিস। আর এর পরবর্তীতে ছিল আমাদের প্র্যাকটিস বুক। আর তোমরা নিশ্চয়ই জানো যে মেডিকেলে প্র্যাকটিস ছাড়া কখনো ভালো করা সম্ভব নয়। যতই তুমি কনসেপ্ট ক্লিয়ার রাখো, প্র্যাকটিস অবশ্যই করতে হবে। এর জন্য প্র্যাকটিস বুকের কোনো বিকল্প নেই। তার পাশাপাশি ছিল আমাদের কোশ্চেন ব্যাংক, যেটা এবং প্রতি বছরই মেডিকেল ভর্তি পরীক্ষায় কোশ্চেন বিগত সালের কোশ্চেন থেকে অনেক কোশ্চেনই আসে, এবছরও এসেছে। আর এজন্য কোশ্চেন ব্যাংকটা সলভ করাটা অনেক গুরুত্বপূর্ণ। আর কোশ্চেন ব্যাংকটা আমাদের স্পেশালিটি যে প্রত্যেক চ্যাপ্টার ওয়াইজ আলাদা আলাদাভাবে কোশ্চেন দেওয়া থাকতো, এজন্য যদি কোনো একটা চ্যাপ্টার শেষ করার পরে সেই চ্যাপ্টারের কোশ্চেনগুলো দেখার সুবিধা হতো আমাদের জন্য। আর পাশাপাশি ছিল আমাদের জিকেই কোশ্চেন ব্যাংক, যেটা কারণ তোমরা নিশ্চয়ই জানো যে সাধারণ জ্ঞান ইংলিশ থেকে বিগত বছর অনেক কোশ্চেন আছে, প্রায় অলমোস্ট অনেক দশটার মধ্যে অনেকগুলো কোশ্চেনই, দশটা জিকের মধ্যে প্রায় আটটা সাত আটটা কোশ্চেনই প্রায় বিগত বছরও বিভিন্ন ইউনিভার্সিটি থেকে আসা কোশ্চেন, বিসিএস কোশ্চেন, এসব কোশ্চেন থেকেই আসে। এজন্য জিকেই কোশ্চেন ব্যাংকটার গুরুত্ব অত্যন্ত গুরুত্বপূর্ণ এটা। এবং তোমরা জানো নিশ্চয়ই যে মেডিকেল ভর্তি হয়ে প্রত্যেক বছরই অনুশীলনী থেকে প্রচুর এমসিকিউ আসে, এজন্য এটা এই বইটা আমাদেরকে অনেক হেল্প করেছিল এবং আমিও এই বই থেকে অনেক এমসিকিউ কমন পেয়েছিলাম মেডিকেল ভর্তি পরীক্ষায় এবং আমার ভালো রেজাল্টের পিছনে এই বইটার অনেক অবদান রয়েছে। আমার জুনিয়র যারা আছে তাদেরকে আমি সাজেশান দেবো যে তোমরা এইচএসসির শুরু থেকেই তোমরা মেডিকেলের জন্য প্রিপারেশান নিতে থাকো, আর বইয়ের কনসেপ্টগুলো ভালোভাবে প্রিপারেশান নেওয়া, পাশাপাশি যদি পারো, যদি টাইম পাও, যদি একাধিক রাইটারের বইটাও তোমরা দেখতে পারো কিছু, এবং পাশাপাশি ইংলিশটাও তোমরা গ্রামার পার্টটা একটু গুরুত্ব দিবে এইচএসসির শুরু থেকেই। এবং পাশাপাশি তোমরা যদি প্রি মেডিকেল থেকে যদি উন্মেষের সাথে যুক্ত থাকো তাহলে তোমাদের অনেক হেল্প হবে এটা। সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি দেশের একজন ভালো নাগরিক, একজন ভালো মানুষ হিসেবে গড়ে উঠতে পারি এবং আমার পড়াশোনাটা ভালোভাবে কমপ্লিট করতে পারি, এবং সবার জন্য শুভকামনা থাকলো।
দু হাজার তেইশ মেডিকেল ভর্তি পরীক্ষায় Unmesh থেকে এখন পর্যন্ত জাতীয় মেধায় প্রথম পঞ্চাশে পঞ্চাশ জন এবং DMC তে দুশো চল্লিশ জন সহ সর্বমোট চার হাজার তিনশো প্লাস শিক্ষার্থীর ঈর্ষণীয় সাফল্য। মেডিকেল অ্যাডমিশন প্রোগ্রাম দু হাজার চব্বিশের অফলাইন অথবা অনলাইন অথবা কম্বো ব্যাচে ভর্তি চলছে।